আমাকে কখনো যদি জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের কোন জায়গায় বারবার যেতে চাও, আমি নির্দ্বিধায় বলবো সিলেট। কেন সিলেট? এর পিছে বেশ অনেকগুলো কারণ আছে। প্রধান কারণ হলো বাজেট। আপনি খুব কম খরচে সিলেট ঘুরতে পারবেন। তবে এজন্য আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে, কারণ এ জায়গায় সিন্ডিকেটের প্রকোপ অনেক বেশি। এরপর দ্বিতীয় কারণ হলো খাবার। সিলেটের খাবারের কথা মাথায় আসলেই চোখে ভাসে পাঁচ ভাই পানসির মতো অসাধারণ রেস্তোরাঁগুলো। তৃতীয় কারণ এখানকার পরিবেশ ও বাতাস। মনোমুগ্ধকর সবুজ পরিবেশ, সাথে একদম হালকা বাতাস। চতুর্থ কারণ এখানকার দর্শনীয় জায়গাগুলো। অনেকে ভাববেন এই কারণটা কেন আমি চতুর্থ স্থানে রাখলাম। ধরেন আপনি খুব সুন্দর একটা জায়গায় গেছেন, কিন্তু সেখানকার পরিবেশ ভালো না, খাবার ভালো না, তাহলে সেই জায়গায় কিন্তু দ্বিতীয়বার যেতে আপনার অনেকবার ভাবতে হবে। তো কর্মব্যস্ত জীবনে মাত্র একটা দিন সময় পেলেই চাইলেই ঘুরে আসতে পারবেন সিলেট। অবশ্যই সবগুলো জায়গায় ঘুরতে পারবেন না, তবে আমার প্ল্যান ফলো করলে অনেকগুলো সুন্দর সুন্দর প্লেস ঘুরে আসতে পারবেন। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর শেষের দিকে টোটাল খরচটা আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে ঢাকা থেকে সিলেটগামী রাত দশটার উপবন্দরে চলে আসবেন সিলেট। ভাড়া পড়বে তিনশো পঁচাত্তর টাকা, সাথে বিশ টাকা চার্জ, মোট তিনশো পঁচানব্বই টাকা। এ ট্রেন আপনাকে সকাল সাড়ে চারটার মধ্যেই সিলেট স্টেশনে নামিয়ে দিবে। আজকে আমার ট্যুরমেট চারজন, টোটাল আমরা পাঁচজন। স্টেশনে আপনি ফ্রেশ হয়ে নিতে পারবেন। এবার স্টেশন থেকে একটু বাইরে আসবেন, একটা সিএনজি রিজার্ভ করবেন শাহজালালের মাজারে যাওয়ার জন্য। ভাড়া নেবে একশো থেকে একশো বিশ টাকা। এখানে ওয়াক্ত থাকলে ফজরের নামাজ আদায় করে নেবেন। মাজার রোডেই অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন সকালে নাস্তা করার জন্য। আমরা চিকেন খিচুড়ি খাই, যার মূল্য নিয়েছিল নব্বই টাকা। মাজার রোড থেকে একটু হেঁটে সামনে গেলেই আম্বরখানা। এখান থেকে সিএনজি পেয়ে যাবেন রাতারগুলের, তিনশো টাকার মধ্যে সিএনজি পেয়ে যাবেন। তবে আপনারা চেষ্টা করবেন আরও দামাদামি করার। ড্রাইভারকে বলে নেবেন যাওয়ার সময় চা বাগানে কিছুক্ষণ দাঁড়াতে। আমরা বেশ কিছুক্ষণ চা বাগানে কাটানোর জন্য ড্রাইভারকে এক্সট্রা পঞ্চাশ টাকা ওয়েটিং চার্জ দিছি। সকাল সকাল রাতারগুল চলে আসবেন, কারণ এখানে সকালের পরিবেশটাই সব থেকে সুন্দর। বেলা বাড়ার সাথে সাথে দর্শনার্থীর সংখ্যা বাড়ে আর বেড়ে যায় হই হুল্লোড়। এখানে বোট ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। এক বোটে সর্বোচ্চ ছয়জন বসতে পারে। রাতারগুল ভ্রমণ শেষে এবার আমরা একটা লোকাল সিএনজিতে বিশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে চলে আসি ধুপাগুল। এখানে ভোলাগঞ্জের বাস পেয়ে যাবেন, ভাড়া পড়বে ষাট থেকে পঁয়ষট্টি টাকা। চেষ্টা করবেন দোতলা বাসে যাওয়ার, কারণ উপর থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। একদম ঘাটেই নামিয়ে দিবে এই বাসটা। সাদা পাথর যাওয়ার বোট ভাড়া আটশো টাকা, সর্বোচ্চ আটজন ওঠা যায়। আমরা ছোট একটা তিনজনের গ্রুপ নিয়ে নিই আমাদের সাথে। মাত্র বিশ মিনিটের মধ্যেই আপনারা সাদা পাথর চলে আসবেন। এখানে মাঝি আপনাকে ঘন্টা দুয়ের মতো সময় দিবে।
মেঘালয়ের কোনো একটা ঝর্ণা থেকে বয়ে আসা এই পানিতে ইচ্ছা মতো গোসল করবেন। গোসল করে চলে আসবেন ঘাটে। এখানে অনেকগুলো হোটেল আছে, তবে আমরা এখানে খাওয়া দাওয়া করবো না, আমরা খাওয়া দাওয়া করবো সিলেট শহরে গিয়ে। এরপরে আমরা সিলেট শহরে চলে আসি বিআরটিসিতে। বিআরটিসির ডাবল ডেকার বাসে ভাড়া নিল আমাদের পঁচাত্তর টাকা করে। আসার সময় আমরা একটা ভয়ানক ঝড়ের মধ্যে পড়ি। সিলেটে এসে আমরা পাঁচ বাইতে দুপুরে খাবার সারি, জনপ্রতি খরচ পড়ে দেড়শো টাকা। এরপর সন্ধ্যার দিকে বাসে ব্যাক করি ঢাকায়, যার ভাড়া পড়ে ছয়শো সত্তর টাকা। রাত এগারোটা নাগাদ আমরা গাজীপুর পৌঁছে যাই। এই ভিডিওর অনেকগুলো ফুটেজ বিভিন্ন সময় সিলেট ভ্রমণ থেকে নেওয়া আসলে। এবার আসি খরচের বিষয়ে। ট্রেন ভাড়া তিনশো পঁচানব্বই টাকা, মাজারে যাওয়ার সিএনজি ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা, সকালে নাস্তা নব্বই টাকা, রাতারগুল যাওয়ার সিএনজি ভাড়া জনপ্রতি সত্তর টাকা, রাতারগুলের নৌকা ভাড়া জনপ্রতি একশো পঞ্চাশ টাকা, ধুপাগুল আসার সিএনজি ভাড়া জনপ্রতি বিশ টাকা, ভোলাগঞ্জ যাওয়ার বাস ভাড়া পঁয়ষট্টি টাকা, সাদা পাথরের বোট ভাড়া একশো টাকা জনপ্রতি, সিলেট শহরে আসার বাস ভাড়া পঁচাত্তর টাকা, পাঁচ বাই যাওয়ার অটো ভাড়া বিশ টাকা জনপ্রতি, কদমতলী বাস স্ট্যান্ড আসার সিএনজি ভাড়া বিশ টাকা, ঢাকার বাস ভাড়া ছয়শো সত্তর টাকা, মোট সতেরোশো টাকা। এখানে কোনো ব্যক্তিগত খরচ যোগ করা হয়নি।